দেখো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, উঠে ধরো ওই ঘরের বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা সমস্ত কাজ হয়ে গেছে। দিয়ে চলে আসলাম ছেলের ঘরে, ছেলের ঘরের বিছানাটাকে গুছিয়ে নেবো, দিয়ে তারপরে আস্তে আস্তে সব কাজগুলো করব। তা শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলেও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। এখন বাজে 6টা। তার আগে 5টার সময়, 5:30টায় উঠেছি। ওই দিকের কাজকর্ম করে চা করে তোমাদের দাদাভাইকে দিয়েছি, খেয়ে এসে মুরগি আনতে গেছে। দিয়ে তারপরে আমি এই ঘরে আসলাম, ছেলের ঘরে। ছেলেকেও ডেকে দিলাম, কারণ আর ছেলে কাছে দুটো বাচ্চা পড়তে আসে, পড়তে আসবে, তার জন্য বিছানাটাকে তাড়াতাড়ি করে গুছিয়ে দিচ্ছি। দিয়ে ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছেও নেবো, নিয়ে তারপরে বসবে। নাহলে কী বলো তো, পড়তে চলে আসলে না নিচেই বসে, উপরে বসে না, নিচেই বসে বাচ্চাগুলো। যার জন্যে এই ঘরটা ঝাড় দেওয়া হয় না, ঘর মোছাও হয় না, আর ঠাকুর পুজোটাও দেওয়া হয় না। 9টা পর্যন্ত, 8:30 পর্যন্ত পড়ে, 8:30 9টা পর্যন্ত। যার জন্য আগে ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে নিই, যাতে বাসি ঘরটা সাজা হয়ে যায়। দিয়ে তারপরে গিয়ে বাইরের কাজগুলো করি। দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। ঘরটাকে ঝাড় দিয়ে নিয়ে তারপরে ঘরটাকে মুছে নেবো। তাই দেখো ছেলের গায়ে মশা কামড়ে কটা র্যাশ বেরিয়ে গিয়েছে, গোটা গোটা হয়ে গিয়েছে। তা ছেলে বলছে, মা আমাকে একটু পিঠে সুদল লাগিয়ে দাও, সেটাই আর কি লাগিয়ে দিচ্ছি পিঠে। সব সারা পিঠে না মানে ছোটো ছোটো গোটা হয়ে গিয়েছে মশাই কামড়ে। আর মশারি কিছুতেই টাঙাবে না, ফ্যান চালিয়ে শুয়ে পড়বে, বললেও শোনে না। দিয়ে এখন আমাকে বলছে, মা লাগিয়ে দাও সুদল। যাই হোক লাগিয়ে দিলাম। দিয়ে দেখো ঘরটাকে মুছে নিচ্ছি। ঘরটাকে মুছে নিয়ে তারপরে বাইরের কাজ করব। বাইরের কাজ করব বলতে এখনও উঠোন ঝাড় দেওয়া বাকি আছে। ঘরটাকে মুছে নিলাম। দিয়ে দেখো বারান্দাটা ওই সিঁড়িটুকুনি ওইটুকুনি আমার যেটুকুনি সেইটুকুনি নিয়ে মুছে নিচ্ছি। দিয়ে দেখো ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেল। দিয়ে চলে আসলাম, এবার উঠোনটা ঝাড় দেবো। তা রোদ উঠে গিয়েছে, ধরো ওই কাজগুলো করতে করতে একটু দেরি হয়ে গেলো, 7টা বেজে গেছে। যার জন্য ধরো রোদটা উঠে গেছে, তা উঠোনটা ঝাড় দেবো। তো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখন আবার জানো তো দুদিন বৃষ্টি হচ্ছে, জানো রাতে রাতে বৃষ্টি হচ্ছে বিকেলের পর, যার জন্য উঠোনটা ভিজে ইয়ে থাকছে আর দিয়ে পাতাগুলো নেপে থাকছে, উঠতে চাইছে না। আর আমাদের প্রচুর নিম গাছ তো সকল সময় নিম পাতা পড়তেই থাকে। এই ঝাড় দেবো, আবার খানিকক্ষণ পরেই নিম পাতা পড়বে। দেখে মনে হবে উঠোন ঝাড় দেওয়াই হয় না, যে লোক বাস করে না এমন ধরনের মনে হবে।
যাই হোক, উঠোনটা ঝাড় দিয়ে চলে আসলাম। ছেলের কটা জামা প্যান্ট ছাড়া ছিল, দিয়ে সে কটাই আজ কেচে দেবো। ছেলে জানো তো চন্দননগর ঠাকুর দেখতে গেছিলো, তো সেই জামা প্যান্টগুলোই এখন কেচে দেবো। সাদা জামা দেখো হাতাগুলো গুটিয়ে রেখেছিলো, সেগুলোকে হাতা কটা খুলে নিলাম। দিয়ে দেখো সার্ফে ভিজিয়ে একটু কলারটা ডলে নিচ্ছি, দিয়ে বাদ বাকিগুলো পরে দেবো। সাদাতে অন্য রঙের জামা কাপড় দিলেই না ছোপ হয়ে যাবে সাদা জামা, যার জন্য সাদা জামাটা আগে দিয়ে তুলে নিলাম হাতে, দিয়ে তারপরে কটা দেবো। দিয়ে দেখো তারপর ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে কেচে কুচে নিয়ে চলে আসলাম একবারে সেজে গুজে কাপড় পরে। তোমরা হয়তো ভাবছো এই কাপড়টা পরেছি কোথাও যাব না, কোথাও আমি যাব না, বাড়িতেই থাকবো। কারণ হলো আমার জায়ের মেয়েকে আজকে দেখতে আসবে, বাড়িতে কুটুম আসবে, যার জন্যে একবারে চান করে এই কাপড়টা পরে নিলাম। 12 মাস যে কাপড়গুলো পরে একটু ধরো ইয়ে আছে, রং চটে গিয়েছে, যার জন্য এই কাপড়টা বার করে পরলাম। দিয়ে জামা কাপড় কটা মেলে চলে আসলাম এই দেখো ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুরটাকে জল মিষ্টি দেওয়া হয়ে গিয়েছে, দিয়ে এখন যাব রান্নাঘরে। তা রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা, তাড়াহুড়ো করে রান্না করছি, ওরাও আসবে যেহেতু, যার জন্য একটু রান্নাটা তাড়াতাড়ি করছি। তাই দেখো উনুনটা ধরিয়ে দিলাম, দিয়ে ভাতের হাঁড়িতে চাপিয়ে দিচ্ছি। আগে একবার বসিয়ে দিয়েছিলাম, হাঁড়িটা নিভে গিয়েছে উনুনটা, যার জন্য আবার একটু ভালো করে ধরিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে এবার তরকারিটা কুটে নেবো। তো তোমাদের দাদাভাই আজকে গুগুলির তরকারি খাবে বলে একটু গুগুলি নিয়ে এসে, বেশি পাইনি জানো তো, গুগুলি খেতে অনেক দিন ধরে মন হচ্ছে, পাড়াতেই বিক্রি করতে এসছে, শেষে অল্প ছিল 100 মতো, সেই গুগুলিটাই নিয়েছে। তা সেটাই আজকে তরকারি করবো, গুগুলির তরকারি আর ডিমের ঝোল। তা ভাতটা চাপিয়ে দিয়েছি, বেলা হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাইয়ের একটু খিদে পেয়ে গিয়েছে, দিয়ে বললো ছাতু মুড়ি দিয়ে দাও। তাই একটু ছাতুতে মুড়িতে চিনি দিয়ে দিয়ে দিলাম, জল দিয়ে ভিজিয়ে দেবো, সেটাই তোমাদের দাদাভাই খেয়ে নেবে। আর ভাত চাপিয়েছি, ভাত হলে আমিও খাবো, আমিও খেয়ে নেবো, ছেলেও খেয়ে নেবে। ছেলে এখন আবার ঘুমোচ্ছে জানো তো, ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। ওই যে রাতে বললাম না ঠাকুর দেখতে গেছিলো, যার জন্য এখন ঘুমাচ্ছে। দিয়ে দেখো এই কটা গুগুলি এই কটাই ছিল, এই কটাই নিয়ে নিয়েছে, মন হয়েছে খেতে তা নিয়েছে। তা গুগুলিটা একটু সেদ্ধ করে নেবো, দিয়ে তারপরে ধুয়ে নেবো, দিয়ে তারপরে রান্না চাপাবো। আলু ডিম দেখো সেদ্ধ বসিয়ে দিচ্ছি, গুগলিটাকে আগে সেদ্ধ করে নামিয়ে নিলাম, দিয়ে এদিকে আলু ডিমটা সেদ্ধ বসালাম। এদিকে আলু ডিমটা সেদ্ধ হবে, আর এদিকে আমি গুগলি কটা না ভালো করে ধুয়ে নিয়ে আসবো। গুগলির মধ্যে না মুকুটিগুলো আছে, ছাড়াতে একটু সময় লাগবে, সেই জন্য গুগলিটাকে আগে সেদ্ধ করে নিলাম। দিয়ে ডিম আলুটা সেদ্ধ হচ্ছিলো, তখন গুগলি কটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এ দেখো একটু বেগুন ভাজা কটা কুটে নিয়েছি, বেগুন ভাজা করবো। আর ও ডিমের ঝোলের জন্য একটু মশলাটা কষাচ্ছি, জিরে আদা পেঁয়াজ রসুন দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আদা রসুন লঙ্কা বেটে দিয়েছি। দিয়ে একবারে ডিম আলু দিয়ে দিলাম সেদ্ধ করা, তো যার জন্য একবারে দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো।
তা 2 ঘন্টার মধ্যে আমি কি তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রান্না, ঘরের কাজকর্ম সব কটা 2 ঘন্টার মধ্যে আমি কমপ্লিট করে নিয়ে তারপরে গেছিলাম, জানো তো। আর এ দেখো গুগলির তরকারিটা, আলুটা তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে ওই জিরে আদা রসুন বাটা একটু বাটনা দিয়ে দিয়েছি। বাটনা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে দেখো গুগলি কটা ধুয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে এই আলুর মধ্যে দিয়ে কষিয়ে নিলাম, মশলার সঙ্গে একবারে কষিয়ে নিয়ে জলটা দিয়ে দিলাম। শুকনো শুকনো করবো, ঝোল ঝোল করবো না। দেখো রান্না হয়ে গেছে। আমার দুটো ননদ এসছে ওই দাদার ঘরে, ওদের ঘরে, তা একটু তার জন্য একটু গুগলির তরকারি ওই ঘরে দিতে যাচ্ছি। ওদের দিয়ে এসে তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেবো। এই দেখো আমরাও খেতে বসে পড়েছি। তোমাদের দাদা ভাই মানে বেগুন ভাজাটা খাওয়া হয়ে গেছে, দিয়ে গুগলিটা নিচ্ছে, আমি ভিডিও করছি বলে নিজে নিজে গুগলির তরকারিটা তুলে নিয়েছে। নিয়ে এ দেখো আমিও বসছি খাবো। তার ছেলের খাওয়া হয়ে গিয়েছে, ডিমের ঝোল ভাত দিয়ে, তখন গুগলিটা হয়নি, একবার খেয়ে নিয়েছে, দিয়ে শুয়ে ঘুমিয়ে গিয়েছে, পরে আবার খাবে। আমি একটু গুগলির তরকারি নেবো আর বাদ বাকিটা ছেলের জন্য রেখে দেবো। তা দেখো আবার চলে এলাম বিকেলের পর, একদম রাত্রেবেলায়।
দুপুরের পর চলে আসলাম, এই দেখো রাত্রেবেলা।
তা ওদের দেখতে এসেছিলো 11টার সময়, 11টার সময় এসে 12:30টার সময় চলে গেলো।
বিকেলে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। বিকেলবেলায় দোকানের মাল তৈরি করে নিয়ে দোকানে গেছিলাম, দোকান থেকে উঠে এসেছি অনেকক্ষণ আগে।
ওইটুকুনি টাইমে আমি ওখানটা ছিলাম, তার আগেই আমার 11টার মধ্যে রান্না হয়ে কমপ্লিট হয়ে গিয়েছিলো।
দিয়ে দেখো এখন অনেকক্ষণ বলতে 10-15 মিনিট হবে।
তো তোমাদের সেটা আর দেখালাম না।
তারপরে দেখো একটু রেস্ট নিয়ে আটা মাখতে বসলাম, রাতে রুটি করবো, তরকারি আছে, তরকারি পাতি আর কিছু করবো না, রুটি করে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে শুয়ে পড়বো।
দিয়ে দেখো একবারে রাতে চলে আসলাম। তা শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবার আসবো কালকের ব্লগ নিয়ে।
শুভরাত্রি, এখানেই ভিডিওটা শেষ করলাম, বেশি বড় করলাম না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে।
আবার আসবো কালকের ব্লগ নিয়ে।